আষাঢ় মাসের তেরো তারিখ শনিবার এখানে বিপত্তারিণী পুজো হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো আমি অরিত্র, অরিত্রী আর মা তো আগেই গিয়ে পুজোর জিনিস গুছাচ্ছিল, আর আমরা এখন স্নান করে গেলাম মন্দিরে। তো এখানে সবাই চলে এসেছে, ঠাকুরমশাইও পুজোতে বসে গেছেন। আর এদিকে সবাই নিজেদের সুতো আর দুব্বো বেছে নিচ্ছে। অরিত্রী দেখো কোলে, কোল থেকে নামছে না, কারণ ওর কোনো বান্ধবী এখনও আসেনি। পুজো চলছে। এই পুজোটা প্রতি বছরই হয়। এখানে সবাই মিলে পুজো দেওয়া হয়, সবাই মিলে একসঙ্গে গোছানো। তো দেখো অরিত্রী উলু দিচ্ছে, আর বাবাও চলে এসেছে। আর অরিত্রর ঠান্ডা লেগেছে, তাই হাতে রুমাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর অরিত্র খুব সুন্দর কাসর বাজাচ্ছে, বারবার জিজ্ঞেস করছে মা ঢাক আসলো না? আমি বললাম না, ঢাক আসেনি। এখানে আরতি পর্ব চলছে, ঠাকুরমশাই আরতি দিচ্ছেন। এখন সবাই আরতির আগুনের তাপ নেবে, আমিও নিয়েছি। এবার জানালার দিকে চলে আসলাম একটু ভিডিওটা তোলার জন্য, বাট জানালা দিয়ে ভালো ভিডিও আসছে না, তাই আমি দূর থেকেই তুলছি, কারণ আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব না। তো অরিত্রী দেখো এখানে নাচ শুরু করে দিয়েছে আরও দুটো বেবির সঙ্গে। অরিত্রী থেকে ছোট এই দুটো বেবি। অরিত্রী খুবই আনন্দ করতে পছন্দ করে। এখন ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছে। আর অরিত্র দেখো ভেন্টুদা মানে যে বাড়িতে পুজো হচ্ছে ওই দাদা ভাই তো লম্বা, ওনাকে হাত ধরে টেনে নিচু করছিল যে শান্তির জল পায়ে পড়ে যাবে। আর এদিকে এক এক করে সবাই লাল সুতো, বিপত্তারিণী সুতো বেঁধে নিচ্ছে হাতের মধ্যে। আমাদের অরিত্র।